আসসালামু আলাইকুম। এফ জেড এস ভার্সন টু এই বাইকটার সমস্যা, এই মিটারে এই সেটিংয়ের লাইটটা জ্বলে, এই জন্য বাইকটা স্টার্ট হচ্ছে না। আমরা প্রথমত ইনজেক্টরটা খুলেছি, এই আছে ইনজেক্টর। গাড়ি যে ইনজেক্টরে তেল মারছে না, ইনজেক্টরে কোনো প্রকার তেল মারছে না। আমরা এই বাইকটার সমস্যা পেলাম এইটা, এই বাইকটার এইটার সমস্যা হয়েছে, এই কারণে বাইকটার তেল মারছে না। আমরা এইটা ইনস্টল করলাম, করে আমরা বাইকটা স্টার্ট করব, দেখি ইনজেক্টরে তেল মারে কিনা। আমরা এটা জায়গায় লাগাই দিলাম। এই বাইকটার সমস্যা ছিল ওইটা, এই সমস্যা, এই যে ইনজেক্টরে এখন এই যে আমরা ওটা ইনস্টল করাতে ইনজেক্টরে এবার তেল মারছে, বাইকটা এখন স্টার্ট হবে। সাধারণত বাইকটা যদি পড়েও যায়, কাত হয়ে পড়ে যাওয়ার কারণে এইটা এভাবে কাত হয়, এইভাবে এর কারণে বাইকটা স্টার্ট হয় না। গাড়িটা উঠায় চাবিটা বন্ধ করলে তারপরে বাইকটা স্টার্ট অন করলে বাইকটা এভাবে স্টার্ট হয়। আমরা ইনজেক্টরটা লাগাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন।
স্টার্ট।
আমরা ইনজেক্টরটা লাগাইছি, এই চাবিটা অন করতেছি, চাবিটা অন করলাম। আপনারা দেখেন, এই দেখেন মিটারের লাইটটা চলে গেছে, এখন বাইকটা স্টার্ট হবে। এই যে স্টার্ট করতেছি, বাইকটা স্টার্ট হয়ে গেছে। বাইকটা স্টার্ট হয়ে গেছে। আমরা বাইকটা এখন বাদ বাকি যা মাল আছে আমরা কমপ্লিট করে দেব। ধন্যবাদ সবাইকে।